ওয়ার্ল্ড একাডেমি কর্তৃক আয়োজিত শ্রম আইন সংক্রান্ত প্রশিক্ষণে আমি advocate Zafrul Hasan Sharif, supreme court আর আইনজীবী, এই প্রশিক্ষণটি আমি পুরোটাই সেশন নেব। এবং লেবার লটা জানা দরকার যারা হিউম্যান রিসোর্স অ্যাডমিনিস্ট্রেশন, যারা কমপ্লায়েন্সে কাজ করবেন, যারা নতুন চাকরির বাজারে ঢুকতে চাচ্ছেন, specially human resource administration and কমপ্লায়েন্সের ক্ষেত্রে তাদের এই প্রশিক্ষণটা অনেক সহযোগী হবে, অনেক কাজে লাগবে। কারণ এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি জানতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট লেটার তৈরি করতে হয় কিভাবে, কিভাবে অ্যাপয়েন্টমেন্টের সঙ্গে প্রবেশন পিরিয়ডগুলোকে সঠিকভাবে রাখতে হয়। আপনি এই প্রশিক্ষণে আসলে আপনি জানতে পারবেন ডিসিপ্লিন প্রসিডিংস কিভাবে ড্র করতে হয়, ডিসিপ্লিন প্রসিডিংসে আমাদের কি কি ভুল ভ্রান্তি হয়ে থাকে। এই প্রশিক্ষণে আসলে আপনি জানতে পারবেন আপনার জব সেপারেশনের ক্ষেত্রে কোনটা টার্মিনেশন, কোনটা ডিসমিসাল, কোনটা রিট্রেঞ্চমেন্ট বা ছাঁটাই, কখন বিনা পয়সায় ছাঁটাই করা সম্ভব হয়। এবং সর্বোপরি এই আইনের প্রশিক্ষণের উপরে আপনি জানতে পারবেন ক্ষতিপূরণের বিষয়গুলো, একজন শ্রমিক কখন ক্ষতিপূরণ পায়, কখন ক্ষতিপূরণ পাবে না। আমাদের এই আইনের প্রশিক্ষণের উপরে জানতে পারবেন ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন কখন লাগে, কখন লাগে না, এবং কোন কোন কোম্পানি প্রফিট পার্টিসিপেশন করবেন, আপনি কিভাবে প্রফিট পার্টিসিপেশন আদায় করবেন। এই প্রশিক্ষণে আপনি আরও জানতে পারবেন এই শ্রম আইন ভায়োলেশন করলে আপনার কি কি ধরনের শাস্তির হতে পারে, কি কি ধরনের শাস্তির বিধান এই আইনে আছে। আপনি আরও জানতে পারবেন একজন ইন্সপেক্টর যখন আপনাদেরকে ইন্সপেকশনে আসবে, সেই ইন্সপেকশনে আসলে আপনি কি কি বিষয় দেখাবেন এবং একজন ইন্সপেক্টর আপনার কাছে কি কি বিষয় দেখতে চাইতে পারে। সর্বোপরি শ্রম আইনটিকে বলা হয় in service and out of service act. এই আইনটি চাকরি থাকলেও কাজে লাগে, চাকরি চলে গেলেও কাজে লাগে। সুতরাং যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান বা প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন, শ্রম আইন সংক্রান্ত জানবেন সেই লোকটির কাছ থেকে যিনি এটি ড্রাফটিং কমিটি থেকে এই ড্রাফটগুলো সম্পন্ন করেছে। দু হাজার ছয়, তেরো, আঠারো এবং শ্রম বিধিমালা দু হাজার পনেরো এবং বাইশের যে অ্যামেন্ডমেন্টগুলো সবগুলো আপনি এখানে জানতে পারবেন। জানতে পারবেন এখানে ইপিজেড এর কোন আইনটি প্রযোজ্য, ইপিজেড এর বাইরে কোন আইনটি প্রযোজ্য। এখানে আসলে জানতে পারবেন ইজেড গুলোতে কোন আইন প্রযোজ্য, আমাদের বাইরের যারা ইন্ডাস্ট্রিগুলোতে কোনটা প্রযোজ্য, আমাদের ব্যাংকিং সেক্টরে কোন আইন প্রযোজ্য, আমাদের ব্যাংকিং সেক্টর ছাড়াও আমাদের যারা এস্টাবলিশমেন্ট, যারা সেবা দেয় তাদের ক্ষেত্রে কি কি প্রযোজ্য। সুতরাং এই আইনের প্রশিক্ষণ আপনাদেরকে সামনের দিকে আগিয়ে নেবে, আপনাকে সামনের দিকে আপনার যোগ্যতা প্রমাণে সহযোগিতা করবে। সুতরাং এই আইনের প্রশিক্ষণ নিন, জানুন, নিজের দক্ষতা অর্জন করুন।